হাই এভরিওয়ান, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানিয়ে চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন ভিডিও নিয়ে পথের দিশা চ্যানেলে। বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে স্নেহ ভালোবাসা। তো আজকে নতুন টপিক নিয়ে আলোচনা করব। টপিক না, মোটামুটি একটা বিষয়ের উপরে আলোচনা করব, ও বাচ্চা এবং বাচ্চাদের মা বাবাদের জন্য। তো মানে এটা সম্পূর্ণই বাচ্চাদের মা বাবাদের জন্য, কিন্তু বাচ্চা ক্ষেত্রে যেহেতু, তো বাচ্চাটা থাকবে। আর যেনারা আমার পথের দিশা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। আজকের টপিক আলোচনা করার আগে সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, বলেছিলাম বাচ্চাদের প্রথম প্রাইমারি স্টেজের কথা বলেছিলাম আগে। প্রাইমারি স্টেজে আরও কিছু জিনিস আপনাদেরকে মেনে চলতে হবে, যেগুলো হচ্ছে প্রথম স্টেজ। কোনোদিন বাচ্চাকে বাবা বা মা, কেউ বাবা মায়ের কাছে বলবেন না যে মা খারাপ, এ বাবা বাচ্চার কাছে বলবেন না যে মা খারাপ, বা মা বাবার সম্বন্ধে বাচ্চার কাছে বলবেন না যে বাবা খারাপ। তবে কিন্তু ওই জায়গা থেকে বাচ্চা কিন্তু আপনাদের প্রতি বাচ্চাদের সম্মান, বাচ্চার সম্মান কমে যাবে। যদি জানে আমার বাবা খারাপ, আমার বাবাকে তো সবাই ছোটো করছে, এ করছে, মানে যেটা আমার ক্ষেত্র বিশেষে হয়েছে। আমার একটা ফেজ গেছে, খারাপ ফেজ। ওই ফেজে আমার পরিবারের মানে ওনারা বুঝতে পারেনি। এবারে সবার পেটে তো আর সব বিদ্যা থাকে না, শুধু পুঁথি পুঁথিগত বিদ্যাতে শিক্ষা হয় না। তো ওনাদের ভিতরে ওই জিনিসটা নেই মনে হয়, বা ওনাদের শিক্ষা দেওয়ার মতো সেরকম কেউ ছিল না। তো আমি বুঝতে পেরেছি, মানে আমি নিজে নিজে রিয়েলাইজ করতে পেরেছি ওটা ওনাদের দোষ না। আপনার মা আপনাকে যেমন শিক্ষা দিবে, আপনি তেমন একটা মেয়ের ক্ষেত্রে ওইভাবেই হয়। একটা ছেলের ক্ষেত্রে আপনার বাবা যা যা করবে ওইটাকে অনুকরণ করে ওই ছেলেটা গড়ে উঠবে। তো ওই জায়গা থেকে আমার ক্ষেত্রে এটাই যে বাবা খারাপ, বাবা খারাপ, বাবা খারাপ বলেছে, বাচ্চাটার চোখের নিচে, মানে বাচ্চাকে যদি তার মা বলে বাবার সঙ্গে কথা বলতে, তবে কিন্তু বাচ্চা কথা বলবে, না হলে কিন্তু কথা বলবে না। মানে এইভাবে বাবাকে খারাপ করা হয়েছে। ওই জায়গায় বাবার প্রতি বাচ্চাদের সম্মান কমে যায়, বাবাকে সম্মান করতে জানে না। পরবর্তীকালে বড়তে দেখবেন এই জিনিসগুলো প্রবলেম হয়ে যাবে, বাবা মার প্রতি বাচ্চাদের সম্মান কমে যাবে। মানে যদি আপনি বলেন আপনার ওয়াইফের সম্বন্ধে যে বাচ্চার কাছে যে তোমার মা খারাপ, আর যদি মানে আমার ওয়াইফ বলে আমার কাছে এ মানে বাচ্চার কাছে আমার সম্বন্ধে যে আমি খারাপ, বাবা খারাপ, তবে তবুও বাচ্চার কাছে আপনার সম্মান, বাচ্চা আপনাকে রেসপেক্ট করতে চাইবে না, দেখবেন। এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। আর একটা করে বিশেষ কথা বলবো, মানে এটা জীবনে প্রযোজ্য আমার মনে হয়। একটু মানে খুব তাড়াতাড়ি বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। প্রয়োজনে দেখবেন ওয়ানে বা টুয়ে বা মানে প্রাইমারি স্টেজটা যেটা বলি ওয়ান থেকে ফোর পর্যন্ত, one two four three four এগুলোর মধ্যে যেই ক্লাসেই বাচ্চা রেজাল্ট খারাপ করবে এক বছর রেখে দিন, দেখবেন তারপর থেকে বাচ্চার মধ্যে একটা ম্যাচুরিটি আসবে। আর ম্যাচুরিটি এলে মোটামুটি ব্রেনের মধ্যে একটা ইয়ে থাকবে। আর তো খাবার দাবারের ব্যাপারগুলো বলেছি, ব্রেনের ব্রেনের মধ্যে একটা ম্যাচুরিটি আসবে। তো খাবার দাবারের ব্যাপারগুলো বলেছি, আর ওই খাবার দাবারের ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন। আর মোটামুটি নেগেটিভ যতটা নেগেটিভ দিক থেকে দূরে রাখবেন, দেখবেন আপনার বাচ্চার ভবিষ্যৎ ততটা উজ্জ্বলের দিকে এগাবে। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলবো, মানে আমার অভিজ্ঞতা, আমার এক্সপিরিয়েন্স এটাই বলে যে বাচ্চাদেরকে সবসময় নেগেটিভ জিনিস, নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ চিন্তাভাবনা যাতে তার মাথায় না আসে কোনো সময়। ওই চিন্তাভাবনা আসার জন্য, চিন্তাভাবনা কোত্থেকে আসে একটা মানুষের মাথা থেকে? কোনো কিছু জিনিস দেখার পরে বড়রা করছে, ওই জিনিসটা দেখার পরে বাচ্চার মাথায় কিন্তু ওই চিন্তাভাবনাটা আসবে, ওটা খারাপ হোক ভালো হোক, ওটা ভালো করলো আমিও করব। তো ওই জিনিসগুলো বেশি করতে যাবেন না, বেশিরভাগই নেগেটিভটা ক্যাচ করে বাচ্চা বাচ্চাদের মাথা। তো ওই জায়গা থেকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যতটা সম্ভব নেগেটিভ জিনিস থেকে দূরে থাকবেন। আর বাবা মা কেউ কারুর সম্বন্ধে বাচ্চার কাছে দুর্নাম করবেন না, প্লিজ রিকোয়েস্ট করব। মানে আমার ক্ষেত্রে এইটাই হচ্ছে, এখন আমি আমার মেয়ের সঙ্গে কথা বলতে হলে নিজেকে একদম ছোটো করে কথা বলতে হয়, ফোন যে করি কথা বলি। তো আমার মানে এটা অভিজ্ঞতার জন্য এই কথাটা বললাম, আমি আমার কিছু শেয়ার করতে চাই না, এটা প্রত্যেকের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে লাগবে। তো দেখা হবে পরের ভিডিওতে, নতুন ভিডিও নিয়ে আসবো। পরের ভিডিও আপনার সম্পর্কের ক্ষতি আর সম্পর্কের উন্নতি সাধন দুটা নিয়ে নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটোদের স্নেহ। আর যেনারা দাদাভাই এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্ত।